আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে আমি একটা ভিডিও দেখাবো। মূলত আলোচনাটা হবে সেই ভিডিওটা নিয়েই। তো চলুন আগে ভিডিওটা দেখে আসি।
Life, your life. আল্লাহ পাক এখন এখন দুনিয়াতে লিমিটেড স্কাই। আমি সতেরো বছর জেলে থাকলেও কিন্তু আমি অনেক লেখাপড়া করতে হচ্ছে। তাই তো আমি পৃথিবী জানবো না। You can question me anything. আল্লাহ কোরআন শরীফের সম্বন্ধে বলো আমাকে কোন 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 হুজুরের কোন খবর আমি বলে দিতে পারবো। এখন তোমাদেরকেও ইবাদত বন্দেগী করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমল করতে হবে এবং তোমাদেরকে একটা ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে, অর্গানাইজ লাইফ লিড করতে হবে, টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে এবং লেখাপড়া করতে হবে, নিজেকে লেখাপড়া সমৃদ্ধশালী করতে হবে, যাতে তুমি যে কোনো তুমি নিজেকে দুর্বল মনে করো, খেলাধুলা করতে হবে এবং তোমরা যেটা করতে সেটা করতে হবে। তা ওইটা করবো না, ওইটা করবো না, ওইটা করবো, ওইটা করবো হবে না। ব্যায়াম করতে হবে। ব্যায়াম করলে কনফিডেন্স বাড়ে, আত্মবিশ্বাস বাড়ে। কনফিডেন্স যদি না থাকে, আমার গায়ে শক্তি নাই কিন্তু আমার মনে হয় আমি দুনিয়াকে ছেড়ে দিতে পারবো।
আত্মবিশ্বাস, আত্মবিশ্বাস।
বিশ্বাস করে আমার গায়ে শক্তি নাই কিন্তু এখন ইমানের শক্তি আল্লাহ আমাকে এতটুকু দিচ্ছে, কেমনে আত্মবিশ্বাস কোথায়? এখান থেকে আসছে, কলব থেকে আসছে। কি বলে কলব? কলব কেমনে আসছে? তোমাকে কলব প্রথম।
সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে চাইলে যে কতভাবে হেদায়েত দিতে পারে, জনাব লুৎফুজ্জামান বাবরের এই ভিডিওটাই হচ্ছে তার উৎকৃষ্ট উদাহরণ। দীর্ঘ সতেরো বছর কারাবন্দী থেকেও জেল জুলুম অত্যাচারের নির্যাতনের শিকার হয়েও তিনি যে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস এবং তার জীবনটাকে পরিবর্তন করতে পেরেছেন, এটা কিন্তু আসলে সবাই পারে না। একজন আলেম বলছিলেন যে জেল শুধু হচ্ছে অপমান আর লাঞ্ছনার জায়গা নয়, জেলে অনেক কিছু শেখারও আছে। আর অনেক মানুষকে দেখেছি যে যারা জেল খাটার পরেও জেল থেকে যখন বের হয়েছে একদম আল্লাহর ওলির মতো হয়ে বের হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।